অন্য স্বাভাবিক দিনের মতোই প্রাত্যহিক কাজে ব্যস্ত ছিলেন লেবাননের সাধারণ মানুষ। নির্বিঘ্নেই চলছিল জনজীবন। কিন্তু হঠাৎই এলো এক বিপর্যয়। একযোগে পুরো Lebanon জুড়ে হতে থাকলো একের পর এক বিস্ফোরণ। সেই বিস্ফোরণের নজিরবিহীন আলামত দেখে হতভম্ব পুরো বিশ্ব। একসঙ্গে কয়েক হাজার তারবিহীন যোগাযোগের ডিভাইসের বিস্ফোরণের শিকার হয় Lebanon. ছোট্ট একটি ডিভাইস পেজার মুহূর্তেই কেড়ে নিল ৯টি তাজা প্রাণ, আহত করল ৩,০০০-এরও বেশি মানুষকে। দখলদার ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ অত্যন্ত সূক্ষ্ম পরিকল্পনার মাধ্যমে এই বিস্ফোরণ ঘটিয়েছে বলে জানিয়েছে স্কাই নিউজ অ্যারাবিয়া। কিন্তু প্রশ্ন হলো, কি এই পেজার ডিভাইস আর কিভাবেই বা কাজ করে এটি? পেজার মূলত যোগাযোগের জন্য ব্যবহৃত একটি যন্ত্র। নিজেদের মধ্যে যোগাযোগের জন্য ডিভাইসগুলো ব্যবহার করে লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। যেসব পেজারে বিস্ফোরণ ঘটেছে সেগুলো ৫ মাস আগে লেবাননে যায়। তবে লেবাননে যাওয়ার আগে এই ডিভাইসগুলো ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদের হাতে এসেছিল, আর বিপত্তিটা ঘটে সেখানেই। অতি সূক্ষ্ম চালাকির মাধ্যমে পেজার ডিভাইস নিয়ে বিধ্বংসী এক পরিকল্পনা সাজায় ইসরায়েলের গোয়েন্দা বাহিনী। তারা ডিভাইসগুলোর ব্যাটারির ওপর অত্যন্ত উচ্চ বিস্ফোরক যন্ত্র PETN স্থাপন করে দেয়। এরপর দূর থেকে ব্যাটারির তাপমাত্রা বৃদ্ধি করে ডিভাইসগুলোতে গত মঙ্গলবার একযোগে সারা দেশে বিস্ফোরণ ঘটায়। কাতারের সংবাদ মাধ্যম আল জাজিরাকে লেবাননের একটি নিরাপত্তা সূত্র জানিয়েছে, ডিভাইসগুলোতে যে বিস্ফোরক স্থাপন করা হয়েছে সেগুলোর ওজন ২০ গ্রামের মতো, আর যেসব পেজার বিস্ফোরিত হয়েছে সেগুলো ৫ মাস আগে লেবাননে যায়। দূর থেকে কিভাবে এসব ডিভাইসে বিস্ফোরণ ঘটানো হলো সেটি তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছে সূত্রটি। তবে ঠিক কতটি পেজার বিস্ফোরিত হয়েছে সে বিষয়ে নির্দিষ্ট কোনো তথ্য এখনও কেউ দিতে পারেনি। ভয়াবহ এই হামলার জন্য চিরশত্রু ইসরায়েলকে দায়ী করছে হিজবুল্লাহ। এই হামলার জন্য তাদের সমুচিত জবাব দেওয়া হবে বলেও জানিয়েছে ইরানপন্থী গোষ্ঠীটি। তবে এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইসরায়েলি সেনাবাহিনী। লেবাননের এই ঘটনায় যুক্তরাষ্ট্র কোনোভাবেই জড়িত নয় বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র দপ্তর। পাশাপাশি সুষ্ঠু তদন্তের জন্য তথ্য সংগ্রহ চলছে বলেও জানিয়েছে দেশটি। এই বিস্ফোরণের ঘটনার পর লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জরুরি ভিত্তিতে বিপুল সংখ্যক আহতদের চিকিৎসা নিশ্চিত করতে সব চিকিৎসাকর্মীর ছুটি বাতিল করেছে এবং তাদের নিজ নিজ হাসপাতালে যেতে বলেছে। একই সঙ্গে তাদের পেজার ব্যবহার থেকে দূরে থাকতে বলেছে।
স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, নিহতদের মধ্যে ৮ বছর বয়সী এক মেয়ে শিশুও রয়েছে। এছাড়া আহতদের মধ্যে ২০০ জনের বেশির অবস্থা গুরুতর। হতাহতের উদ্ধার করে হাসপাতালে নেওয়ার জন্য সারা দেশে ৫০টিরও বেশি অ্যাম্বুলেন্স এবং ৩০০ স্বাস্থ্যকর্মী মোতায়েন করা হয়েছে। চন্দ্রিকা মজুমদার, আজকাল।